আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? এই যে দেখছেন গোলাপের চারা আপনাদেরকে দেখাচ্ছি ঘরের পাশের একটি ছোট্ট সুন্দর, এটা অনেক বছরের। আম্মা, এটা কি গোলাপ ধরে না? সাদা গোলাপ তো ধরছিল দেখছিলাম একটা। এখন এই ছাদে উঠবা? আও। তো দেখছেন যে বাড়ির আগে পাশটা দেখাইলাম আপনাদেরকে, এখানে কত সুন্দর ছোট ছোট গাছ লাগাইছে, অনেক সুন্দর, ভালো লাগলো এগুলো দেখে। এগুলো আমার ছোট শালি ও করছে খুব সুন্দর করে। লামিন, ছাদে উঠবা? আসো। আর ছাদে যাব আমরা, ছাদে গিয়ে দেখাবো গাছগুলো সম্পূর্ণ। লাউ শাক, এগুলো কি লাউ শাক পাল্লা? তো নিয়ে যাব বাসার জন্য, লাউ শাক পাড়তেছে। এই যে লাউ শাক, এগুলো হয়েছে লাউ শাক, খুবই সুন্দর। আর ছাদে যাব এখন, ছাদে কি কি লাগাইছে আপনাদেরকে দেখাবো, চলুন। ওড়ো ওড়ো, বিশাল বড় সিঁড়ি, খুব সুন্দর একটা সিঁড়ি তৈরি করছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়। এই সুন্দর লাউ গাছের সাইড দিয়ে সিঁড়িটা তৈরি হয়েছে। এই লাবু
উঠো।
দেখছেন খুবই সুন্দর একটি সিঁড়ি, বাঁশের সিঁড়ি, বাঁশের।
আমার বাপে যখন আর রুম করবো না তখন একবারে সিঁড়ি দিব।
হ্যাঁ, তো এ হইল, এই সিঁড়ি দিয়ে উঠলাম। এই যে লাউয়ের চারা এগুলো, আর এই হলো বাড়ির সীমানা, দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু হয়েছে কি অ্যালোভেরা লাগাইছে, কত সুন্দর দেখুন, এক সিরিয়ালে অনেকগুলো অ্যালোভেরা। আর এই যে আলু গাছ, মিষ্টি আলু গাছ, আলু শাক হয়ে আছে এগুলা, সুন্দর শাক। যে বেগুনের চারা, বেগুন ধরে আছে ছোট ছোট। ওগুলা মরিচ গাছ, এটা পুঁই শাক, এই যে ড্রাগন লাগাইছে। এই ডাকে লামে দাও তো, এগুলো হলো মরিচ। কি ডাকতাছে শুনতেছো? খুবই সুন্দর মরিচ ধরে আছে। মরিচগুলো কই সব পাইয়া ফেলছে, কিছু মরিচ আছে এখানে দেখা যাচ্ছে, আর ফুল ছাড়ছে। এই হলো কাঁঠাল গাছ, অবস্থা দেখেন অনেক কাঁঠাল ধরে আছে ছাদের মধ্যে। আর এই যে দেখছেন তো কত সুন্দর বাগান করছে। এগুলো মিষ্টি আলু, পাশে দিয়ে মিষ্টি আলু, বেগুন। আর এই হলো ড্রাগন, বিশাল বড় একটা ড্রাগন গাছ, এটার থেকে ড্রাগন খায়। আর স্ট্রবেরি দেখাবো আপনাদেরকে। এই যে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি হয়েছে, এই যে দেখেছেন রঙিন স্ট্রবেরি, লাল স্ট্রবেরি ধরেছে। ওগুলা ছাদে লাগাইছে ওরা, খুব সুন্দর চাষ করছে। আর অনেক পদের ফুল গাছও আছে। আর এগুলো কি ফুল দিছে? এটা কি গাছ? আনার গাছ না? ডালিম, আনার। এই যে কত সুন্দর ফুল দিছে, ফল দিছে আর কি। এই যে অনেক সুন্দর ফল দিছে, এগুলা ফল ধরে আছে, আস্তে আস্তে বড় হবে। আর এই যে মরিচ গাছে মরিচ ধরছে, কত ছোট্ট একটি গাছ, এই ছোট্ট গাছের মধ্যে এই যে ফল আসছে, ফল ধরে আছে ছোট ছোট, এখন পরে আস্তে ধীরে বড় হবে।
বাবা দেখো স্ট্রবেরি,
স্ট্রবেরি এটা খাওয়া যাবে?
এই তো খেয়াল হয়েছে কি
হ্যাঁ, এটা খাওয়া যাবে না?
এখন ধরার আগে খেয়াল হয় কেন?
ধরে পোকা টোকা, এটা ছিড়ালো, এটা খাইলো।
আম্মা গাছের গোড়ার জন্য কতদিন পানি দেয় না জানো? হ্যাঁ খেয়াল হয়েছে পিঁপড়া
ওরে বাবা, এটাও দি খেয়াল হয়েছে।
হ্যাঁ করি দিকে এটা এটা হচ্ছে থাকে নাই এখনো।
দেখছেন কত সুন্দর স্ট্রবেরি ধরছে।
গাছের গোড়ার পানি নাই জানো না কতদিন ধরে, মাটি একবারে হুকাই রইছে।
যাই হোক, ফল ধরছে, এটাই সফল, এটাই সফলতা আর কি, যে চেষ্টার পরে ফলও ধরাইতে পারছে এবং ফল খেতেও পারছে, এটাই সবচেয়ে বড়। আর এই যে দেখছেন অনেক ধরনের ফুল গাছ থেকে শুরু করে মরিচ গাছ, এই দেখেন মরিচ, কি সুন্দর মরিচ ধরে আছে গাছের মধ্যে, ফুল দিয়েছে। পাশে কিন্তু রাস্তা, হ্যাঁ এটা হলো গোয়াবাড়ির রাস্তা, এখান দিয়ে যায়। আর এই দেখেন অনেক পদের ফুল লাগাইছে এখানে, ফুল গাছ খুবই সুন্দর, ভালোই লাগলো দেখে।
কলমি শাক দেখছো?
এটা ড্রাগন, হ্যাঁ
টমেটোর দিন শেষ, কিন্তু এনে এখন টমেটো ধরবো।
এই যে টমেটো ফুল ছাড়ছে,
আর অনেকগুলো তারা হয়েছে দিয়ে
এই যদি খায়া ফেলায় শিমু, এই যে দেখো এরকম গুলা দেখা যায়
কি জানি।
এই স্ট্রবেরি গাছটা দেখাইছেন?
এই যে ছোট হইছে, প্রথম প্রথম যেগুলা হইছে না সেটি হলো বড় বড় হইছে।
হ্যাঁ, স্ট্রবেরি গাছ এই দেখেন কটায় খেয়ে ফেলছে।
কটা, কি কটা এটা?
আমরা দেখো একটা জিনিস দেখাই, ওই দিনটা না এই যে এই ফুল থেকে হইলো দিনকে ইয়া মাংস পচা লাশ পচা গন্ধ বাইরেছে যে এই ফুল
এই যে
হুম
থেকে।
এই দেখেন, ইঁদুর আছে না, রাতের বেলা অনেক ইঁদুরের উৎপাতে এগুলা আর কি খাইয়া ফেলছে।
হুম
এগুলা প্রথম আমরা আরো 10-12টা খেয়েছি, একটা গাছের থেকে অনেকগুলা খাইছি।
বুঝছো,
অনেকগুলো আরো বড় বড় ছিল।
এই যে এগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু এটা কিসের জন্য যে ছোট ছোট হইতেছে আল্লাহ জানে।
এটা সাদা দেখি লং রং দেখা, হ্যাঁ হইতেছে।
এটা লাল হয় নাই। আর এই যে এই যে এই যে এই যে এই যে এগুলা অনেক মাশাআল্লাহ দিলে অনেকগুলাই খাইছি। আর ওই যে ডালপালা দিতেছে, ঠিক আছে। এই যে দেখেন কতগুলো গাছ হয়েছে, একটা গাছের থেকে মাশাআল্লাহ দিলে অনেকগুলো গাছ হয়েছে।
হুম
এইটা পুরাটা ভইরা গেছে একটা গাছটা।
হুম
আর এটা আমরা এখন তুলে ফেলে দিব, কারণ এই যে সব শক্তি এগুলা খেয়ে ফেলতেছে।
হুম
ফালাইস না, তুলিস না, আম্মা পোশাক তুলিলে।
এগুলো এগুলো হ্যাঁ, কারণ এগুলা শক্তি টাইনা নিতেছে, সারগুলা সব আল্লাহ টাইনা নিতেছে,
পুঁইশাক ওই সাইড দিয়ে লাগাইলে হইব।
ওগুলো ধরবে আল্লাহ।
বুঝছেন? আমরা এগুলা তুলে দিব। এই যে দেখেন একটা গাছের থেকে কিন্তু অনেকগুলা।
হুম
আমাকে ড্রাগন গাছ দেখছো, একটা গাছে অনেকগুলো হয়েছে যে।
হুম
এটা আপনার যখন অসুস্থ ছিলেন তখন আপনার, যখন আপনার এই কাটা হয়েছে তখন করে এটা।
যখন তোমার কি কাটা হয়েছে তখনকার, বুঝেছো? কি কাটা হয়েছিল জানো? তোমার পেট কাটা হয়েছিল, তোমার সিজার হয়েছিল।
আর এই যে আরেকটা জিনিস আপনাদের দেখাই, যা এটা দেখাই, এই যে এটা যে বোম্বাই মরিচ আমরা খাই না, এই
মাশাআল্লাহ খুব সুন্দর বড় বড় মরিচ ধরছে। হুম
বোম্বাই মরিচের যা,
বোম্বাই মরিচের থেকে আরো যদি কোনো ঝাল মরিচ থাকে, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে পাহাড়ি মরিচ, ঠিক আছে?
হুম
এই যে
হুম
এগুলো হলো ধইন্যা মরিচ, এগুলো হলো ধইন্যা মরিচ।
অনেক ঝাল, অনেক ঝাল। আমরা যখন বোম্বাই মরিচ আর কি খাইতে চাই, তখন না থাকলে আমরা কি করি, এই মরিচটা নিয়ে খাই।
হুম
একটা দিলেই না চোখে মুখে অনেক জ্বলে। এই আমরা ড্রাগন গাছের চারা করতেছি, মাসাল্লাহ দিলে এটা তো দিয়ে দিছে। আর এগুলা হচ্ছে যে খারকন পাতা, ঠিক আছে?
আবার নতুন করে একটা করে কাটো।
হ্যাঁ, খারকনের পাতা মা চাষ করছে।
খারকন পাতা। তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম ছাদের বিবরণটা, যে ছাদের কি অবস্থা, ছাদ কিরকম, ওরা কি সুন্দর করে করছে, সব কিছু দেখাইলাম। কেমন হইল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাঁঠাল গাছ, এটার মধ্যে পর্যাপ্ত কাঁঠাল আসে প্রায় সবসময়, এবার কম আসছে। তো ঠিক আছে, আজকে এতটুকুই। নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে সামনে চলে আসবো।